হ্যালো গাইস, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, দেশের দেশের বাহিরে প্রবাসী ভাইরা সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি অনেক অনেক কাঠের ভিডিও নিয়ে। এটি হলো আকাশমণি কাঠের তৈরি একটি অসাধারণ নকশা। এটি হলো আকাশমণি কাঠের তৈরি বিছনা, পাশি, ঘোড়া সম্পূর্ণই আকাশমণি কাঠের তৈরি। এটি হলো 6 ফিট বাই 7 ফিট। এটি হলো 6 ফিট বাই 7 ফিট। হ্যালো গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতার সাথে ঘরে বসে পেয়ে যাবেন। আগেই কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। নতুন বছরের অনেক অনেক ছাড় দেওয়া আছে। যে কয় পিসে নিতে চান নিতে পারবেন। যদি কোনো ভাই শোরুমে বিক্রি করার জন্য নিতে চান নিতে পারেন। যে কয় পিস, 100 পিস দুষ্কি। আর যে কোনো ভাই বোন এক পিস নিতে চান নিতে পারবেন। এক পিস যদিও নেন তারপর ওইটা পাইকারি। এটা হচ্ছে পাইকারি কাঠের গোডাউন। তাহলে ভিডিওটার সঙ্গে থাকেন আর কাঠের মডেলগুলো দেখেন। ইনশাল্লাহ নতুন নতুন কাঠের মডেল আপনারা ঘরে বসেই দেখতে পারতেছেন। যদি হয়তো মনের মতো হয় তাহলে অর্ডার করতে পারবেন। আর যদি আপনাদেরও কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা করতে পারবেন। আমাদের এখানে কিন্তু হাতে খোদাই করা নকশা এবং সলিড কাঠের উপরে, আমরা কোনো মেশিনে নকশা করাই না। এই যে দেখেন আমাদের ছোটো পাকাগুলো 2-এর সাথে 2, 1.5-এর সাথে 1.5, একদম পাকা ছোটো পাকা সলিড কাঠের উপরে সিম্পল একটি নকশা দেওয়া। এই যে দেখতেছেন ছোটো কোনো কাঠ নেই, এটি হলো 6 ফিট, পাকাটি হলো 6 ফিট। ভিডিওটার পাশে থাকেন আর সম্পূর্ণ কাঠের নকশাগুলো মডেলগুলো দেখতে পারবেন। আশা করি ভাই বোন যারা দেখতেছেন সবাইকে ভালো লাগবে।
এটা আমার গোডাউন, আমার কারখানা, আমার কিন্তু শোরুম, সেলুনও কিন্তু আমার। আমি কোনো ইউটিউবার না। আপনারা ইনশাল্লাহ বিশ্বাসতর সাথে ঘরে বসেই পাবেন, যেটা বলবো সেটাই হবে ইনশাল্লাহ। এই যে হাফ রাউন্ডের ভিতরে কাঠটা দেখতেছেন, জমিন করা, হালকা বিট দেওয়া, আর বিটের উপরে হলো গোলাপ। অসাধারণ একটি কাঠ, বাস্তবে দেখলে আরো ভালো লাগবে। খুব সুন্দর চমৎকার একটি কাঠ। এটাও 6 ফিট 7 ফিট। সুপ্রিয় গাইস, আপনারা প্রতিদিনই ভিডিওর সঙ্গে থাকেন, ভিডিও দেখেন নতুন নতুন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদেরও যদি কোনো পছন্দের ডিজাইন থাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনারা যদি চান তো এই স্ক্রিনের নাম্বারগুলো পাঠিয়ে দিতে পারেন। এটা হলো আকাশমণি কাঠের তৈরি। আপনারাও যদি কোনো ভাই বোন নিতে চান, অন্য কাঠের নিতে পারবেন, দেওয়া যাবে। আর যদি মনে করেন আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে হয়তো অর্ডার করেন। ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমি আবারও বলছি, ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সবার জন্যই দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রইল। এই যে আরেকটি কাঠ দেখতেছেন হাফ রাউন্ডের ভিতরে 6 ফিট 7 ফিট, এটা রৈতনের উপরে, কেউ ডায়মন্ড বলে, মূলত রৈতনের উপরে মার্বল করা, খুব সুন্দর চমৎকার একটি কাঠ। ভিডিওটার সঙ্গে থাকবেন আর নতুন নতুন কাঠের মডেলগুলো দেখতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।